সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গরু ক্রয় বিক্রয় চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারিখ 2/9/2025, রোজ মঙ্গলবার, জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌরহাট থেকে গরু মহিষের হাট। আজকে আমরা প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা হলো ধরে আছে আলামিন। আচ্ছা মামা, কয়টা গরু নিয়ে আসছে আজকে? 12টা। এটা জাতে মানে কি? সাইওয়াল। দাম চাচ্ছে কত? একবারে 86,000 টাকা দাম চা, 95। বাচ্চাটা দেখেন আপনারা। এই যে আরেক ছোট ভাই গরু ধরে আছে। আপনারা প্রতিনিয়ত দেখেন আমাদের ছোট ভাই শাওন। শাওন মোটামুটি হাট সেরা কালেকশন করে থাকে। শাওনের কাছে দুইটা করে ধরা আছে। গরুর সম্পর্কে জাতমান আর দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করো। আচ্ছা, আসসালামু আলাইকুম। গরু একটা দাম দর চলতেছে অলরেডি, এজন্য কথা বলতে পারতেছে না। এ পাশে আর চারটা গরু আছে, আমরা এই চারটা গরু এক এক করে দেখায় আর দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করবো। এটা পরিচিত মুখ আপনাদের, আপনারা প্রতিনিয়ত এই ভিডিও দেখে থাকেন। ওনার কাছে যায় গরু চারটা জাতমান আর দাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন? 11 পিস, 5টা। একটা একটা করে দেখি। জাতমান দর্শক দেখে নেবেন। এটার দাম সিঙ্গেলে কত রাখছেন? 56। পরেরটা আর একই পাকড়া, এটার দাম কত রাখছেন? 55। 3 নম্বরে আরেকটা, এটাও রাখি পাকড়া, এটার দাম কত রাখছেন? এটাও 56। পরেরটা দেখি। 4 নম্বরে আরেকটা নিয়ে আসছে, এটা লাল সাইওয়াল, এটার দাম কত রাখছেন? 52। এবারে যে যদি কেউ নেয় চারটা গরু, সেক্ষেত্রে কত?
কেউ নেয়, একাই কিছু নেয়, 55 নয়, 52 নয়, 50 নয়, একবার 48 করে দেওয়া যাবে, 48।
48,000 টাকা, 48,000 টাকা পার পিস। আবার আপনার যোগাযোগ নম্বরটা?
01928329036।
এই নম্বরে যোগাযোগ করে ওনার কাছ থেকে চারটা গরু কেউ যদি নিতে চান একসঙ্গে কানেকশন করে নিতে পারবেন। গরু চারটা আর একবার দেখাই, গরুর চারটা গরু মার্শাল্লাহ খুব সুন্দর। দুইটা রাখি পাকড়া, একটা কাজলা লাল আর একটা লাল সাইওয়াল। এটা গরুর দাম কত যাচ্ছ? 62। বাজারে দাম দর বলছে কত? হ্যাঁ, 53-54 বলতেছে। বেচা কিনার নিয়ত 56-57 হলে বেচবে। বাজারে বেচা কিনা নাই, শেষ হিসাবে দাম বেশি চাইনি। আপনারা এই গরুগুলা নিয়ে চাইলে নিতে পারেন। বাজার এখন কমে, মানে বিক্রেতা বেশি ক্রেতা কম। একদম 28 চাচ্ছে,
একদম দেওয়া যাবেই না। বয়স কেমন চলতেছে ভাই? 6 থেকে 7 মাস বয়স চলতেছে।
6 থেকে 7 মাস,
6 থেকে 7 মাস বয়স চলতেছে। এটা একটা, এই দুইটা কত বললেন? 1,28,000 হলে বেচা যাবে, এরকম দেওয়া যাবে না।
1,28,000 হলে বেচা কিনা করবে।
বাচ্চাটা ওয়াসা, বাচ্চা দুটো ওয়াসা। ভাই বাজার কেমন বলেন তো? বাজার কম চলতেছে। আচ্ছা, কমের পিছনে কারণটা বলেন তো। বৃষ্টির কারণে বাইরে থেকে পাটিপত্র কম আসতেছে, এই দিক থেকে ওইদিকে বিক্রি করতে পারতেছে না। ঠিক আছে।
রায়ন ভাই ভিডিও করতেছে, রায়ন ভাই সঙ্গে আমিও দেখাচ্ছি গরুগুলান। আজকে পর্যন্ত, নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর গরু ক্রয় বিক্রয় চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এ বলে শেষ করতেছি আমার আজকের ভিডিও। আর আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে, ভিডিও আর একটা নতুন ভিডিও করার উৎসাহ দেয়। এ বলে আমি আমার আসসালামু আলাইকুম।